লোকসভা ভোটের আগে মঙ্গলবার বঙ্গ সফরে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। নির্বাচনের কৌশল ঠিক করতে রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেন দলের দুই মহারথী। গতকাল ওই বৈঠকে বক্তৃতা দিতে গিয়ে একে একে গত বছর থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার তৃণমূল নেতাদের নাম বলতে থাকেন। শাহর মুখে উঠে আসে নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, গরু পাচার মামলায় অভিযুক্ত অনুব্রত মণ্ডল, সদ্য গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের নাম। সেই সময়ই হঠাৎ কর্মীদের দিক থেকে ভাইপোর কী হবে প্রশ্ন আসে অমিত শাহর দিকে, যার জবাব দিতে গিয়ে হাসতে হাসতে শাহ বলেন, যারা গ্রেপ্তার হয়ে গিয়েছে আমি তাদের নাম বললাম, যারা গ্রেপ্তার হবেন তাদের নাম তো আমি বলিনি। শাহের এই মন্তব্যের পরই চারিদিকে হাততালির শব্দে ফেটে পড়ে সভাগৃহ। এদিকে বৈঠকে একাধিকবার মমতা চোর স্লোগান তুলতে থাকেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর স্লোগানের জেরে একবার বক্তৃতা বন্ধ করে দিতে হয় অমিত শাহকে। ওদিকে আসন্ন লোকসভায় বাংলার 35-এর বেশি আসনে বিজেপিকে জেতাতে হবে বলে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন শাহ। এর আগে বাংলায় এসেই শাহ বলেছিলেন, বাংলা থেকে 35 আসন চাই। গতকালও সেই টার্গেটকে সামনে রেখে শাহ বলেন, বাংলার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, দিদি যাই করুন না কেন বাংলায় বিজেপি জিতবেই। বাংলায় এবার 35-এর বেশি আসনে জয় পাবে বিজেপি। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।